লোকাল যাত্রী উঠানো নিয়ে কীভাবে ক্যাচাল লাগে পোকের রাজা শ্যামলী পরিবহনে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে শেয়ার করব আমার নতুন একটি জার্নি ভ্লগ। গত মে মাসের বাইশ তারিখে আমি ঢাকা থেকে চট্টগ্রাম গিয়েছিলাম এই নওগাঁ থেকে ছেড়ে আসা চট্টগ্রামগামী এই শ্যামলী পরিবহনের বাসটিতে করে। আর আমার এই ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত ওভারঅল জার্নিটা আপনাদের মাঝে আজকে শেয়ার করবো ইনশাআল্লাহ। আর এই ভ্লগে আমার জার্নিতে ঘটে যাওয়া সকল খুঁটিনাটি তথ্য আপনাদের মাঝে তুলে ধরবো। তো যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং বেল আইকনটি প্রেস করে পাশে থাকুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন, যেন পরবর্তীতে কোনো আপডেট দিলে সেটা হচ্ছে মিস না হয়। তো দেরি না করে চলুন ভিডিওটা শুরু করি। আর এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন শ্যামলী পরিবহনের এই বাসটির ইন্টেরিয়র। বাসটির সিটগুলো বরাবরের মতনই খুবই আরামদায়ক। শ্যামলী পরিবহনের একটা দিক খুবই ভালো যে তারা এই বাংলা সিটগুলো ইউজ করে। এই বাসটি দু হাজার সতেরো সালে বের হয়েছিল আনোয়ার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের হাত ধরে। আর তখন থেকে এই বাসগুলোর সিট বরাবরের মতনই আরামদায়ক এবং ভালো। এবারে আসি আমি শ্যামলী পরিবহনে করে কেন চট্টগ্রাম যাচ্ছি। আসলে মূলত সেদিন রাত্রের বেলায় আমি যখন সায়দাবাদে আসি তখন শ্যামলী ছাড়া আর কোনো তেমন একটা অপারেটর ছিল না। যদিও হানিফের কিছু লং বাস ছিল, কিন্তু সেগুলো অতিরিক্ত পরিমাণে ভাড়া চাচ্ছিল। আর ওখানকার যে একটু পরে আপনারা ক্লিপে দেখবেন যে দালালরা শ্যামলী পরিবহনের সাথে পোকের যেই ঝামেলাটা, সেখানেও সেম হচ্ছে দালালরা বেশি ভাড়া চাচ্ছিল। পরবর্তীতে আমি শ্যামলী পরিবহনের কাউন্টারে এসে পাঁচশো পঞ্চাশ টাকায় চট্টগ্রামের টিকিট নিয়ে নেই। যদিও শ্যামলী পরিবহনের অফিসিয়াল ভাড়া ছয়শো পঞ্চাশ টাকা, তবুও এখানে রানিং যেহেতু বাস ছিল তাই আমার কাছে একশো টাকা ডিসকাউন্ট রাখে। স্ক্রিনে এখন দেখছেন আমি এই মুহূর্তে সায়দাবাদ স্ট্যান্ডের থেকে রাত তিনটার দিকে বাসটি ঢাকা থেকে চট্টগ্রাম জার্নি শুরু করলো। আর এরপরের ক্লিপে দেখতে পারবেন যে বাসটি এইখানেই যেই সায়দাবাদের দালালরা আছে, যারা চিটাগং বা অন্য অন্য জায়গার টিকিট সেল করে থাকে, টিকিট না আসলে পোকের দালালি যেটা করা হয় সেটা, এগুলো ক্লিপ দেখবেন তারা এখানে ঝগড়া করবে।
আরো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, চাল চাল
তো এতক্ষণ আপনারা দেখলেন যে দালাল এবং আমাদের বাসটির স্টাফদের মধ্যেকার যেই টাকা নিয়ে বা পোক নিয়ে হচ্ছে যেই ঝামেলাটা হচ্ছিলো সেটা সলভ হইলো অবশেষে। আর এবার আমরা চট্টগ্রামের উদ্দেশ্যে জার্নি শুরু করলাম। তো এইখানেও কিন্তু শেষ না, কিছু দূর সামনে যেয়ে দেখবেন সাইনবোর্ড এলাকায় যে আবার এরকম একটা ক্যাচাল হবে, সেটা হচ্ছে একটা কাউন্টার এবং আমাদের গাড়ির স্টাফের মধ্যে, সেটা আপনারা দেখতে থাকুন। তো এই মুহূর্তে আমরা আছি মেয়র হানিফ ফ্লাইওভারে, আর এখন ঘড়িতে বাজে রাত তিনটা বেজে দুই মিনিট।
ঢাকার মধ্যে বাসা বাজাবেন নাকি আপনারা? লিমিট আছে একটা। আপনি ঢাকার মধ্যে পাঁচটা বাজাবেন।
ফাইনালি আমরা সকল ঝামেলা শেষ করে ঢাকা থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে জার্নি শুরু করলাম। টিকিট যখন কেটেছিলাম তখন সিট আমার পিছনে ছিল, কিন্তু সামনে দেখলাম সিট খালি আছে, তাই সামনে চলে আসলাম একটা বেটার ভিউ পাওয়ার জন্য।
এখন ঘড়িতে বাজে ভোর চারটা দশ মিনিট, আর এই মুহূর্তে আমরা আছি মেঘনা সেতুতে। যেহেতু আমাদের এই বাসটি হচ্ছে নওগাঁ থেকে ছেড়ে আসছে এবং চট্টগ্রাম যাবে, তাই আমাদের বাসটি যথাসম্ভব ট্রাই করছে যখনই ফাঁকা রাস্তা পাইছে তখনই একটু জোরে চালানোর জন্য। যেহেতু বুঝতে পারছেন যে এটার অনেক লং রুটের এটা বাস, তাই হচ্ছে যখন যেখানে ফাঁকা পাইছে তখনই স্পিড চালাচ্ছিল। আর খেয়াল করে দেখলাম যে এই বাসটা অনেক ভোরে চিটাগাংয়ে পৌঁছানোর কথা, কিন্তু এই ভোর রাতে ঢাকায় পার করছে এখন। সেই হিসাবে আমাদের পৌঁছাতে তো অনেক লেট হবে। আর যেহেতু দেখতে পাবেন সামনে আমি প্রায় দশটার দিকে চিটাগাংয়ে ইন করছি। এখন ঘড়িতে বাজে ভোর চারটা বেজে আঠাশ মিনিট, আর এই মুহূর্তে আমরা আছি দাউদকান্দি সেতুতে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে ট্রাকের প্রেশার, যার কারণে আমাদের বাসটি বেশ স্লো চলতেছে। এই হিউজ পরিমাণে ট্রাকের প্রেশার যতদিন না পর্যন্ত আমাদের এন ওয়ানের রাস্তা বড় হচ্ছে ততদিন আমাদের এই ভোগ করতে হবে। এই মুহূর্তে আমরা আছি আমিরাবাদ কুমিল্লায়, আর এখন ঘড়িতে বাজে ভোর পাঁচটা বেজে দশ মিনিট। প্রায় বিরাট এক যানজটের কারণে আমরা এখানে আটকে আছি। শুনেছি সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আর এখন ঘড়িতে বাজে ভোর ছয়টা তেইশ মিনিট। দীর্ঘ এক ঘন্টা দশ মিনিটের মতন যানজট খেয়ে আমরা এখান থেকে এখন ছাড়া পেলাম।
পরীক্ষার্থী উত্তর দিলেন না কেন?
স্ক্রিনে আপনারা আমাদের বাসের সামনে দেখছেন যে চাঁপাইনবাবগঞ্জ থেকে ছেড়ে আসা নোয়াখালী লক্ষ্মীপুরগামী তুহিন পরিবহনের অশোক লেল্যান্ড বাসটি, সেটিও আমাদের সাথে যানজটে ভুগছিল। আর যানজট শেষে সবাই আমরা একসাথে ছুটে চলছি।
ওই যেমন সুন্দর জায়গা পড়লে আছে রে, আগে ডালে মারা এটি কথা দরকার ফাটা ছিল কেউই ডালে মারা ডানে মারা রাস্তা ভুলে গেছে মানুষ, বুঝছো? হ্যাঁ, ঠিকই বলে, আসলে তাই ডানে মারা রাস্তা মানুষ ভুলে গেছে। বৃষ্টি হতে তাই।
এখন ঘড়িতে বাজে সকাল সাতটা বেজে তেরো মিনিট, আর এই মুহূর্তে আমরা আছি নিমসার বাজার কুমিল্লা। চারিদিকে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কাঁচা বাজার। এই মুহূর্তে আমরা আছি ক্যান্টনমেন্ট কুমিল্লায়, আর এই মুহূর্তে ঘড়িতে বাজে সাতটা বেজে একুশ মিনিট। এখন ঘড়িতে বাজে সকাল সাতটা বেজে বত্রিশ মিনিট, আর এই মুহূর্তে আমরা আছি বিশ্ব রোড ওভারপাস কুমিল্লায়।
এখন ঘড়িতে বাজে সকাল সাতটা বেজে সাতচল্লিশ মিনিট, আর এই মুহূর্তে আমরা পৌঁছে গেলাম হোটেল তাজমহল। এটি কুমিল্লায় অবস্থিত। আর এখানে আমাদের বাসটি বিশ মিনিটের যাত্রা বিরতি দেবে।
দুই দিক থেকে দুইটা লাভ।
স্ক্রিনে আপনারা দেখছেন ভুরুঙ্গামারী কুড়িগ্রাম থেকে ছেড়ে আসা চট্টগ্রামগামী হানিফ এন্টারপ্রাইজের একটি হিনোমঞ্জে বাস। এটিও দীর্ঘক্ষণ জ্যামজট খেয়ে আমাদের সঙ্গে একসাথে চট্টগ্রামের উদ্দেশ্যে ছুটে চলছে।
হ্যাঁ, আবার বাবা আবার খুব ভালো হবে।
এখন ঘড়িতে বাজে সকাল আটটা বেজে বাহান্ন মিনিট, আর এই মুহূর্তে আমরা আছি মহিপাল বিশ্ব রোড ফেনীতে। এখন ঘড়িতে বাজে সকাল নয়টা বেজে সতেরো মিনিট, আর এই মুহূর্তে আমরা আছি বালাইয়ারহাট ফেনীতে। আর পাশে দিয়ে দেখতে পাচ্ছেন আপনারা খাগড়াছড়ি রোড।
এখন ঘড়িতে বাজে সকাল নয়টা বেজে তেত্রিশ মিনিট, আর এই মুহূর্তে আমরা আছি মিরেশ্বরাই, চট্টগ্রাম। তো এই ছিল আজকের আমার ঢাকা থেকে চট্টগ্রামে আসার শ্যামলী পরিবহনের ভ্লগটি। ঢাকার সায়দাবাদ থেকে চট্টগ্রামে আসার ভাড়া ছিল আজকে আমার পাঁচশো পঞ্চাশ টাকা। আমি যেহেতু শ্যামলী পরিবহনের পোকে আসিনি, সম্পূর্ণ টিকিট কেটে আসছি, তাই আমি পাঁচশো পঞ্চাশ টাকা দাম দর করে টিকিটে উঠেছি। আর ঢাকা থেকে চট্টগ্রামে আসার সময় লেগেছে টোটাল সাত ঘন্টা এগারো মিনিট। তো এই ছিল আজকের ব্লগটি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, লাইক কমেন্ট শেয়ার করে জানাতে পারেন আপনার ভিডিওটি কেমন লেগেছে। ফলো করতে পারেন আমার Facebook page Vehicle Emotion By Nafi, R join করতে পারেন আমাদের Facebook group World of Transport. ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এখন ঘড়িতে বাজে সকাল দশটা বেজে এগারো মিনিট, আর এই মুহূর্তে আমি কুমিরা বাজারে নেমে যাচ্ছি।